কিন্তু বড় মাছ আসলো কিন্তু, বেশ বড়, একদম বড় সাইজ।
বন্ধুরা একটা একটা বড় সাইজের একটা মাছ এসছে। তো বন্ধুরা বাচ্চা ভাই বলছে মাছ নাকি একটা আছে, ঠোকর দিচ্ছে। এই দেখো বন্ধুরা, আবার এই যে এই যে বন্ধুরা মাছ এসছে, বলতে বলতেই মাছ এসছে বন্ধুরা।
হুম,
বেশ বন্ধুরা, অপরূপ সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আমরা এই বিকেলবেলা আমরা সন্ধ্যে সন্ধ্যে হচ্ছে, এখন আর একবার বড়শির খাও দেবো। তো রাত্রের নাইটের ফিশিং হচ্ছে, চিংড়ি মাছের চার আছে। তো ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, তো সবাই সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চারটা গেঁথে নিই, নিয়ে বড়শি ফেলার সময় দেখা হচ্ছে।
এ টান মার, টান মার।
বন্ধুরা আমরা কিন্তু সেই দোনটা ফেললাম, ফেলে নদীর মিডিলে আমরা বসে আছি। আর আমরা দোনটা ছেড়ে যেতেও পারছি না, আমাদের কাছে লাইট লাইটটা আমরা নিয়ে আসতে ভুলে গেছি। নাইটে ফিশিং করবো এটা টার্গেট ছিল না, দিনের বেলাই করবো ভেবেছিলাম। আর প্রচণ্ড টান নদীতে, টানটা একটু দেখাও একটু সাইডে, প্রচণ্ড টান। তো বন্ধুরা আমরা এই মিডলে বসে আছি জঙ্গলের পার ওই সাইডে, খুব একটা টাপের মধ্যে পড়ে গেছি আজকে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, বন্ধুদের জন্য এটুকু আমাদের করতেই হবে, ভিডিও দিতে হবে। তো ঠিক আছে, বড়শি তোলার সময় দেখা হচ্ছে। বড়শিটাও আমরা এখন টানতে পারছি না, প্রচণ্ড টান। এই টানে নৌকো নিয়ে কোনো মতেই বড়শি তোলা যাবে না। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে। বন্ধুরা আমরা কিন্তু দোনটা এখন তুলবো। এখন টাইম বলতে নটা বাজে, আমরা দোনটা ফেলেছিলাম সাড়ে সাতটার দিকে, মানে দু ঘন্টা হয়ে যাচ্ছে। আর প্রচণ্ড টান আছে। আর আমরা তিনজন লোক আছি, তিনজন লোক আছি, কতটা কি দেখাতে পারবো সেটা বলতে পারছি না।
নদী এখন উতল পাতাল হচ্ছে।
আমরা ছোলটা তোলার আগে ইন্ট্রোটা দিচ্ছি, কেননা ভিডিওটাও করছি, কি হবে না হবে, বসি জলে আছে যত যত সময় আমাদের আসা তত সময়। তো দেখা যাক কি হচ্ছে, আর দেখানোর চেষ্টা করব। খুব সমস্যা হবে, নদীতেও প্রচুর ঢেউ টান, তার মধ্যে দিয়ে বড়শিটা আমাদের তুলতে হবে। তো চলো দেখতে থাকো, আর যতটা পারবো দেখানোর চেষ্টা করব।
কিন্তু বড় মাছ আসলো কিন্তু, বেশ বড়, একদম বড় সাইজের মাছ।
বন্ধুরা একটা একটা বড় সাইজের একটা মাছ এসছে, অনেক সময় পরে আবার একটা আসলো।
এত কষ্টের পরে যে মাছ আমরা পাচ্ছি, দু চারটে মাছগুলো, তো খুব খুশি আমরা। মাছটা দেখাতে পারছি একদম, খুব কিন্তু বড় সাইজ। মাঝি ভাই কেমন লাগছে?
Nice nice.
হ্যাঁ
এই রাত্রেবেলা বন্ধুরা এই চাঁদের আলো আর ওই যে সুন্দরবন জঙ্গল, হয়তো বোঝা যাচ্ছে না
বন্ধুরা, একদম কিন্তু রাত্রে মাছ।
সুন্দরবন জঙ্গলটা বন্ধুদেরকে দেখাতে পারবো।
বন্ধুরা। আর আমাদের এই মাঝি ভাই আছে পিছনে, মনতোষ।
মনোহর নাম খারাপ করবে না।
হ্যাঁ, তো চলো বন্ধুরা, আর আমরা চেষ্টায় আছি বন্ধুরা আপনাদেরকে মাছ দেখানোর জন্য। তো চলো, লাইটেরও খুব সমস্যা আছে বন্ধুরা, কিছু মনে করবে না, হয়তো ভিডিওটা খুব ক্লিয়ার আসছে না রাত্রে। এদিকে আমরা এই ডাঁড়ও ধরে রেখেছি, ওদিকে বাবাও হচ্ছে, আর এদিকে দোনো একা ওই চাঁদের রাত্রি তোলা হচ্ছে বন্ধুরা।
ভালো লাইট হলে
আর একজন হলে হয়তো খুব ভালো হতো, আরেকজন আমাদের আসে, সে আজকে আসতে পারেনি, যার জন্য এত সমস্যা হচ্ছে। তো চলো সাথে থাকো, আবার মাছ এলে দেখা হবে। তো বন্ধুরা ওদের বাচ্চা ভাই বলছে মাছ নাকি একটা আছে, ঠোকর দিচ্ছে। এই দেখো বন্ধুরা আবার একটা চলে এলো বন্ধুরা, দেখুন খুব বড় সাইজের কিন্তু বন্ধুরা, জ্যান্ত মাছ সুন্দরবনের, দেখতেই পাচ্ছেন, ছাড়িয়ে গেছে।
দারুণ সাইজ কিন্তু। ঠিক আছে তো মনোজ দা?
আহ বন্ধুরা বেশ বড় সাইজ জ্যান্ত মাছ।
হুম হুম
কেমন লাগছে সবার বলো
একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা, অন্ধকারে তো একটু ভালোভাবে ভিডিওটা দেখাতে পারছি না, খুবই দুঃখিত।
বন্ধুরা? ভিডিওটা হয়তো ঠিক একটা ক্লিয়ার হচ্ছে না, তো সবাই একটু ভুল ত্রুটি ক্ষমা করে নেবেন। আর দোনটা আবার টানা চলছে, তো দেখা যাক কী হচ্ছে। মাছটা আমরা রেখে দিচ্ছি, আবার দেখা হচ্ছে
একটু কিন্তু ট্যাংরা মাছ চলে আসলো।
বন্ধুরা। ওইটা রাখতে রাখতে আবার একটা চলে এসছে, এটা একটু ছোটো সাইজ, তো আবার একটা চলে এসছে। সব কিন্তু জ্যান্ত মাছ বন্ধুরা।
পাঁচ ট্যাংরা বন্ধুরা।
এগুলোকে বন্ধুরা বলা হয় পাঁচ ট্যাংরার বাচ্চা, কিন্তু আমরা আশায় আছি বড় পাঙাশ, নদীর পাঙাশ কবে দেখাতে পারবো। ওটা রাখতে রাখতে এটা আসলো আবার। দেখতেই পাচ্ছেন বন্ধুরা,
এটা কিন্তু একটু ছোট সাইজ। একদম বন্ধুদেরকে তাজা তাজা মাছ উঠানোটা দেখাতে পারছি না, কারণ আমাদের ভিডিও করতে গেলে আমরা দোন তুলতে পারবো না, কারণ বসে আমরা।
সুন্দর সুন্দরবনের মাছ। আর বন্ধুরা অবশ্যই অপরূপ সুন্দরবন চ্যানেলটা ফলো করে রাখবে যদি ফেসবুক থেকে দেখো।
আরেকটাই আরেকটাই
এই আবার একটা এসছে বন্ধুরা, দোনটা আবার একটা চলে এসছে, দেখুন বন্ধুরা। এরকম মাছ দেখতে হলে কি করতে হবে?
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
আর যদি ইউটিউব থেকে দেখো বন্ধুরা, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
বেশ কিন্তু মজা লাগছে কিন্তু বসে বসে তো মাছ উঠছে।
আর যদি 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 ফেসবুক পেজ থেকে দেখেন বন্ধুরা, তাহলে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন।
হবে হবে হবে।
খুব আনন্দ হচ্ছে বন্ধুরা, এখন বসিতে বসিতে মাছ আসছে, আবার আসবে, হ্যাট্রিক হবে বন্ধুরা।
আরেকটা হচ্ছে ভাই, আরেকটা বড় ভাই, আরেকটা করলে হ্যাটট্রিক।
এবারে পেপার এসছে বন্ধুরা, এবার মাছ আসেনি, তো চলো আবার মাছ আসলে দেখা হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা সব জ্যান্ত মাছ কিন্তু। তো চলো দম তুলতে থাকি, আর লাস্টে দেখা হবে কতটা কি মাছ হলো।
বন্ধুরা আমাদের বাচ্চা ভাই কিন্তু বলছে যে বড়শি ঠোকর দিচ্ছে, তো দেখা যাক কি হচ্ছে।
প্রচণ্ড টান, বুঝতে পারছি না মাছ আসছে কি আসছে।
আর প্রচণ্ড টান বন্ধুরা, ভিডিও করতে গেলে এদিকে বাইতে পারছি না। তো বন্ধুরা এত কষ্টের মধ্যে দিয়েও এই যে এই যে বন্ধুরা মাছ এসছে, বলতে বলতে এই মাছ এসছে বন্ধুরা, বেশ বেশ কিন্তু বড় সাইজের মাছ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জ্যান্ত মাছ।
হুম, বড় সাইজ
আর এই যে নদীর মনোরম পরিবেশ বন্ধুরা, এর একটা আনন্দই আলাদা।
একদম। খুব আনন্দ লাগছে, সারাদিন যা কষ্ট করেছি,
আর বন্ধুরা আমরা আজকে খুব সারাদিন কষ্ট করেছি। প্রথমবারে বড়শিটা আমাদের ছোলটা চলে গিয়েছিল, খুঁজে পাইনি, চার পাঁচ ঘন্টা করে তুলেছি, খুব খারাপ লাগছিল বন্ধুরা, এখন খুব ভালো লাগছে।
সারাদিন কষ্ট করে এখন মাছ আসছে, খুব ভালো লাগছে।
কেমন লাগছে মাঝি ভাই তোমার বলো?
নাইস, খুব সুন্দর।
আর এই যে বন্ধুরা, এই যে পরিবেশ, নদীর পরিবেশ বন্ধুরা, এ যে কতটা সুন্দর সেটা সুন্দরবনে যারা না আছে তারা বুঝতে পারবে না।
দেখি মারো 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 মারো,
দেখুন বন্ধুরা মাছটা দেখুন, সুন্দরবনের জ্যান্ত মাছ। আর বন্ধুরা যখন মাছ আসে বড়শিতে খুব ভালো লাগে। তো একটা আশায় আমরাও আছি, আপনারাও আছেন, একটা বড় মাছের আশায় তো আমরা চেষ্টায় আছি।
আবার ঠোকর দিল না,
দেখা যাক কতদূর কী হচ্ছে। বন্ধুরা এটা কিন্তু সোনঘাগরা।
এটা অফ করবি না, দাঁড়া।
বন্ধুরা বলতে বলতে কিন্তু আরেকটা মাছ এসছে, দেখুন আবার একটা মাছ চলে এসছে।
এটাও কিন্তু বড় সাইজ।
এর সাইজটাও কিন্তু বড় আছে, খারাপ সাইজ না একবার। তো বন্ধুরা সবই গাগরা মাছই আসছে, সব সবই ট্যাংরা মাছটাই আসছে বন্ধুরা, আর অন্য কোনো মাছ দেখতে পাচ্ছি না।
রাত্রে রাত্রি ভিডিও করার আফসোসটা একটু আর রাত্রের ভিডিওটা ফুল দিতে পারছি না বন্ধুদেরকে,
আর বন্ধুরা
একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা, একটু
একটু
ভিডিওটা করতে খুব
মানিয়ে নেবেন।
অসুবিধা হচ্ছে, এটা মানিয়ে নেবে একটু।
ভিডিওটা করতে বন্ধুরা খুব কষ্ট করে ভিডিওটা করছি।
এর নেক্সট টাইম আমরা ভিডিওটা ভালো করার চেষ্টা করব।
রাত্রের ভিডিওটা ভালো করার চেষ্টা করবো। আজকের দিনটা
চেলি খুলতে চেলি খুলতে
বন্ধুরা সাইজটা কিন্তু বেশ ভালো।
লাস্টে কিন্তু সব মাছ আমরা একসাথে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। আর বন্ধুরা সব থেকে বড় কথা এই যে পরিবেশটা, এই যে পরিবেশটা কিন্তু সবাই উপভোগ করতে পারে না।
ওখান থেকে একটা তক্তা তোলো, ওখান থেকে একটা তক্তা তোলো, মাছ সব তক্তা তোলো।
এই যে পরিবেশটা খুব সুন্দর একটা পরিবেশ। এই রাত্রে দোন টানা হচ্ছে, আমরা তিনজন নৌকায় আছি, চাঁদের রাত, চাঁদের রাত আছে বন্ধুরা, এর একটা ফিলিংসটাই আলাদা, কোনো কথা হবে না বন্ধুরা। চলো দেখতে। তো বন্ধুরা আমাদের ছোল কিন্তু এসে গেছে, বড়শি এসে গেছে,
উঠবে,
শোল ধরো, শোল ধরো।
ছোল এসে গেছে। তো বন্ধুরা দোন উঠে গেছে, আর দেখানো সম্ভব না, আমরা আবার ঘাটে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? আমরা ঘাটে যাই, ছোলটা তুলে নিয়ে তারপর দেখা হচ্ছে।
এ জড়ি যাবে, জড়ি যাবে।
বন্ধুরা আমরা কিন্তু ঘাটে চলে এসেছি, আর আমাদের মাছ বলতে এই ক্যামেরাম্যানকে বলবো মাছগুলো একটু কাছের থেকে দেখানোর জন্য। আর বন্ধুরা আমরা এই মাছ পেয়েছি, আর এই ভোলা মাছটা বন্ধুরা লাস্টে এসেছিলো, দেখাতে পারিনি। তো আর আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অপরূপ সুন্দরবন।
আজকে নদীর মহল খুবই খারাপ।
আর পরবর্তী ফিশিং ভিডিও নিয়ে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।